পেঁয়াজ রসুন সাফ করে দেওয়া হচ্ছে। এটার নাম হচ্ছে হেল্প, সাহায্য। এই যে অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছে, রসুন অনেকগুলো দেওয়া হবে। কারণটা হচ্ছে ঈদের জন্য। এই যে মটন মটন এতগুলি মটন কষা করা হবে। ওদিকে আসিতরা। এই যে দুইটা বাচ্চা এত খুশি, এত খুশি। এখন দেওয়া হচ্ছে মাংসের মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ কেটে দেওয়া হচ্ছে। আমি মাংসগুলা কুকারে ঢেলে নিয়েছি। অনেকগুলা মশলা দিয়ে খাওয়া হবে। আমি তো অনেকগুলা মশলা খাই না, দুই তিনটা মশলা খাই। এখন তো আমার হাজবেন্ড এসে গেছেন, উনি তো অনেকগুলা মশলা খান। অনেকগুলা তেলও দেওয়া হয়েছে। আমি রান্নার পর ভিডিও আপলোড করতে পারবো না, ভিডিও দিতে পারবো না, কারণটা অনেক কাজ পড়ে রয়েছে আমার ঘরে। আমি মাংসগুলা প্রথমে রেডি করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।